আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে, দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ কিছু স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আপনাদের সম্মান লাভ হবে, মনে আশা পূরণ হবে, নিরাপত্তা লাভ হবে। আপনাদের প্রত্যেকের এই ভিডিওটা দেখা দরকার। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি স্বপ্নের তাবির নামক গ্রন্থ থেকে শেয়ার করব। আপনারা আমার সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ Belal Hossain, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে মাকামে ইব্রাহিমে নিজেকে উপস্থিত দেখেন, মাকামে ইব্রাহিমের কাছে নিজেকে দেখতে পারলেন বা মাকামে ইব্রাহিম দেখা, এটা চমৎকার বিষয়। স্বপ্নদ্রষ্টা শরীয়তের বিধানগুলো সুন্দরভাবে আঞ্জাম দিবেন, এই লক্ষণ বোঝায়। তিনি শরীয়তের বিধান, আল্লাহ পাকের আদেশ নিষেধ ঠিকভাবে মেনে চলবেন, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। সাথে সাথে স্বপ্নদ্রষ্টার হজ নসিব হবে, তিনি হজ করতে পারবেন। আর এর অন্যতম একটি ব্যাখ্যা হচ্ছে স্বপ্নদ্রষ্টা নিরাপত্তা লাভ হবে, পূর্ণ নিরাপত্তা। যদি মাকাম ইব্রাহিম দেখেন তিনি নিরাপত্তা লাভ করতে পারবেন। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি হাজরে আসওয়াদ পাথরে চুমু খেতে দেখেন যে তিনি চুমু খাচ্ছেন, তাহলে ইহা মনের আশা স্বপ্নদ্রষ্টা পূরণ হবে ইনশাআল্লাহ। তার মনে যদি কোনো বৈধ আশা আকাঙ্ক্ষা থাকে আল্লাহ তাআলা তা পূরণ করে দেবেন। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে মিম্বর দেখেন, মিম্বর দেখা এটা ভালো একটা লক্ষণ। এইরকম স্বপ্ন দেখা সম্মানের স্থান অর্জন করার প্রতি ইঙ্গিত করে যে স্বপ্নদ্রষ্টা তিনি সম্মানের অধিকারী হবেন বা নেতৃস্থানীয় কোনো পদ পাবেন, জনপ্রতিনিধি হবেন, তার সুনাম সুখ্যাতি হয়তো ছড়িয়ে পড়বে, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, এই ছিল কিছু স্বপ্ন নিয়ে আলোচনা, যা দেখলে সম্মান লাভ হবে, মনে আশা পূরণ হবে। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো সুন্দর স্বপ্ন দেখার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।